একটি ফোনের চার্জিং পোর্ট রিপ্লেস করার পূর্বে এই তিনটা স্টেপ অবশ্যই ফলো করতে হবে। এই তিনটা স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে আপনাদের এই চার্জিং পোর্টগুলো কখনোই নষ্ট হবে না। তো তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি পুরো বিস্তারিত আলোচনা আপনাদের আজকে তুলে ধরবো। এবং এটা শুধু বাটন ফোনের জন্য নয়, আপনারা যে কোনো ফোনে চার্জিং পোর্ট রিপ্লেস করার পূর্বে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আপনাদের পোর্টগুলো কখনোই উপড়ে যাবে না, নষ্ট হবে না, ভালো একটি সার্ভিস আপনারা পাবেন।
তো সর্বপ্রথম ফোনের যেই পুরানো পোর্টটি আছে সেই পোর্টটি সঠিকভাবে তুলতে হবে। তো এই সঠিকভাবে যদি আপনারা তুলতে না পারেন তাহলে কখনোই সঠিকভাবে লাগাতে পারবেন না। তো কিভাবে তুলবেন সেটি দেখাই। এমন একটি জায়গায় রাখবেন এবং ওপরে একটি সাপোর্ট দিবেন এবং হিটটি নিচ থেকে দিবেন। তো হিট মেজারমেন্ট আপনারা যেভাবে কাজ করেন আপনাদের সুবিধা মতো দিবেন। তো এখানে আপনাদের যে স্বর্ণাটি আছে স্বর্ণাটি টুইজারের ভিতরে প্রবেশ করাতে হবে এবং নিচ থেকে হিট দিতে হবে। তো এখানে কোনো সময় টানা টানি করা যাবে না, জাস্ট আলতো করে অটোমেটিক উঠে আসবে। দেখুন যেভাবে আমি তুললাম ঠিক এভাবে আপনারা অটোমেটিক তোলার চেষ্টা করবেন। অনেকে অল্প হিট দেয়, দিয়ে টুইজার দিয়ে টান দেয়, এই টান দিলে আপনাদের এখানে যে লাইনগুলো আছে এগুলো ছিঁড়ে যাবে। এখানে লক্ষ্য করুন এই পোর্টটি এর আগেও রিপ্লেস করা হয়েছে। এখানে যে লাইন আছে পজিটিভের লাইন, লাইন উপড়ে গিয়েছে। তো উপড়ানোর মূল কারণ হচ্ছে আপনারা পোর্টটা সুন্দরভাবে তুলতে পারেন না, যার কারণে আপনাদের পোর্টটি এভাবে নষ্ট হয়ে গিয়েছে। তো দ্বিতীয় যে কাজটি করতে হবে, তো এখন দ্বিতীয় স্টেপে আপনাদের যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে এই জায়গাটি পরিপূর্ণভাবে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য আপনি এখানে পেস্ট ব্যবহার করবেন। পেস্ট ব্যবহার করার পরে সোল্ডারিং আয়রন দিয়ে জায়গাটি ভালোভাবে যত পুরনো রাং আছে সেইগুলো তুলে ফেলবেন। তো এভাবে আপনারা যে পুরনো রাংগুলো আছে এগুলো সুন্দরভাবে নতুন করে রিসোল্ড করে দিবেন। এবং জায়গাটি পরিষ্কার করে ফেলবেন।
তো এখন দেখুন জায়গাটি সুন্দরভাবে ক্লিন করা কমপ্লিট এবং জায়গাটি অ্যাকুরেটভাবে পরিষ্কার করা কমপ্লিট। এখন নেক্সট যে কাজটি করতে হবে, আপনাদের এই পুরানো পোর্ট অনুযায়ী একটি নতুন পোর্ট সিলেক্ট করতে হবে। তো এই হচ্ছে নতুন নতুন একটি পোর্ট। এই পোর্টের উপরে আপনাকে দুইটা কাজ করতে হবে। প্রথমত হচ্ছে এই যে লাইনগুলো আছে, লাইনগুলোতে রান ধরিয়ে নিতে হবে এবং এই পৃষ্ঠ বরাবর আমাকে সোল্ডার করে নিতে হবে। বেশিরভাগ এই জায়গায় এই জায়গায় এসে ভুল করে মানুষজন, এখানে সোল্ডার ধরিয়ে নেয় না। এই সোল্ডার ধরিয়ে না নেওয়ার কারণে যখন আমরা এটা সরাসরি বোর্ডের সাথে বসাই, তো যখন হিট দিয়ে বসাই এই নিচের দিকে নিচের দিকে রাং লাগে না, জাস্ট ওপরের দিকে লাগে। এই উপরের দিকে লাগার কারণে দেখা যাচ্ছে পোর্ট যখন আমরা এক জায়গায় বারবার গুতাগুতি করি তখন নিচের দিক থেকে লাইন বা উপরের দিক থেকে লাইন ছেড়ে দেয়। তো ছেড়ে দিলে আপনাদের পোর্টগুলো লাইন ডিসকানেক্ট হয়ে যাবে, ভোল্টেজ অ্যাকুরেটভাবে যাবে না এবং ফোনে চার্জ হতে চাবে না। তো এখানে যে পৃষ্ঠ বরাবর জয়েন্ট আছে, এই জয়েন্টটি সোল্ডার করে দিলে এখানে যে পৃষ্ঠ আছে এর সাথে লেগে যাবে। তো অনেকে এটা করে না, এটা না করার কারণে এই পোর্টটা ফেটে যায়, এইখান থেকে ডিসকানেক্ট হয়ে যায় এবং অনেক ঢিল হয়ে যায়। তা এখন আপনাদের শেষ শেষমেশ এই পোর্টটি নিচ থেকে হিট দিয়ে বসাতে হবে। তো আমি যেভাবে বসাই আপনারা দেখুন। তো এখানে যতক্ষণ না পরিপূর্ণভাবে লাইনগুলো সোল্ডার হচ্ছে ততক্ষণ আপনারা হিট দিতে থাকবেন। তো এই মুহূর্তে পোর্টটি সোল্ডার হয়ে গিয়েছে, তারপরও আমি কিছুক্ষণ ধরে রাখবো কারণ সেটা এখনো জমেনি। এবার জমে গিয়েছে, আমি ছেড়ে দিয়েছি। এখন এখানেই কাজ শেষ নয়, সর্বশেষ যেটা করতে হবে আপনাকে রাং দিয়ে পুনরায় এই লাইনগুলো রিসোল্ডার করে দিতে হবে। যদিও লেগে গিয়েছে তারপরেও রিসোল্ডার করতে হবে, না করলে লাইনগুলো ছেড়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আপনারা সবসময় পেস্ট ব্যবহার করবেন। পেস্ট ব্যবহার করলে রাং একটির সাথে একটি কখনো লেগে যাবে না।
তো এখন আপনারা লক্ষ্য করুন, জায়গাটি খুবই সুন্দরভাবে সোল্ডার হয়েছে, প্রত্যেকটা লাইন তার জায়গা মতো ফিটিং হয়ে গেছে। এখন এই যে লাইন একটা ছিঁড়ে গিয়েছে, এই লাইনটা আমাকে সোল্ডার করতে হবে। তো এই লাইনটা সর্বপ্রথম আমাদের পজিটিভ লাইনটা খুঁজে নিয়ে আসতে হবে কোন জায়গা থেকে ছিঁড়েছে। তো এখানে যে পজিটিভ লাইন আছে, এখানে অলরেডি একটি মাথা একটি ছোট জাম্পারের সাথে লাগানো আছে। তো আমি জাস্ট আরেকটি লাইন বা পোর্টের লাইনটি, পোর্টের যেই পজিটিভ লাইনটি আছে সেটার সাথে সোল্ডার করে দেব। তো এখানে লাগানো একটু টাফ বিষয়, তারপরও আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। তো সোল্ডার করা কমপ্লিট। এখন আমি লাস্ট যে স্টেপ আছে সেটা হচ্ছে আমাকে চেক করতে হবে যে আমার পোর্টটি অ্যাকুরেটভাবে কাজ করছে কিনা। এ হচ্ছে আমার মিটার। তো আশা করি মিটারটি পরিপূর্ণ দেখা যাচ্ছে। এখন আমি জাস্ট ভোল্টেজটা চেক করব। তো মিটারের দিকে লক্ষ্য করুন যে ফোর পয়েন্ট টু ভোল্ট, অর্থাৎ আমাদের ব্যাটারিটি চার্জ করার জন্য যতটুকু ভোল্টেজ প্রয়োজন অ্যাকুরেট ভোল্টেজ পেয়ে গিয়েছি, অর্থাৎ আমাদের পোর্টটি হান্ড্রেড পারসেন্ট সফলভাবে লাগানো হয়েছে। তো এখন জাস্ট ফোনটি ফিটিং করে দিলে আপনার কাজ শেষ।